আমি শুনেছি সেদিন তুমি সাগরের ঢেউয়ে চেপে নীল জল দিগন্ত ছুঁয়ে এসেছ আমি শুনেছি সেদিন তুমি নোনা তীর ধরে বহুদূর বহুদূর হেঁটে এসেছ আমি কখনো যাইনি জলে কখনো ভাসিনি নিলে কখনো রাখিনি চোখ দানা ইলে খবর দিন তুমি সমুদ্র স্নানে যাবে আমাকেও সাথে নিও নেবে তো আমায় বলউ নেবে তো আমি শুনেছি সেদিন দিন সেদিন তোমরা নাকি অনেক জটিল ধাঁধা না বলা অনেক কথা কথা তুলেছিলে কেন শুধু ছুটে ছুটে চলা এক একই কথা বনা নিজের জন্যে বাঁচা নিজেকে নিয়ে যদি ভালোবাসা নাই থাকে শুধু একা একা লাগে কোথায় শান্